খালাতো বোনের লগে তলে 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 টেম্পু চালাইবেন, আমি কইলে হরতাল।
এই হরতালটা আমি বাইর করতেছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আজকে আমি অসহায় মেয়ে দেখে আপনি আমার লগে এরকম কইরা পারতাছেন, যা করার দিব না। আর আমি আপনাকে এখন বিয়েও করতে চাই না, কারণ আপনি দুই নৌকার মধ্যে পাড়া দিয়ে আছেন। হ্যাঁ, আমি আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
কেডা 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 কেডা?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন। আচ্ছা,
কই আছো বাসায় নাকি?
কেন? আচ্ছা, আপনাকে একটা কথা বলবো আমি। এই মাত্র আমাকে বশির ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বললো, ভয়েস মেসেজ, আপনি নাকি আমাকে তার কাছে বললেন আমি নাকি মিথ্যাবাদী, আমি নাকি সব দিক দিয়ে মিথ্যাবাদী, আর অনেক কিছুই নাকি বললেন। তো এগুলা কি ঠিক হয়েছে? আসলে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার কি মানে হয়?
এগুলা আপনি যে শোনেন শোনেন, আপনি যে কাহিনীগুলো করতেছেন, শোনেন শোনেন, আপনি যে কাহিনীগুলো করতেছেন এগুলো আজকে আমি সম্পূর্ণ ইংরেজি।
আর আমি তো আমি আপনার সাথে তো কোনো, আচ্ছা আপনার সাথে তো আমি কোনো কাহিনী করি নাই। আর আপনি,
আপনি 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 কয়জনের সাথে কথা বলছেন?
আমি কারোর সাথেই কথা বলি না, আপনি মোবাইল চেক করেন।
রাইট?
আমি শুধু আমার আত্মীয় স্বজন ফ্যামিলির সাথে কথা বলি।
মোবাইল চেক করার কোনো প্রয়োজন মনে করি না তো। আপনি রাত্র 10টা থেকে রাত্র 4টা পর্যন্ত এটা ফোন আসছে,
এটা আমি আমার একটা ফ্রেন্ডের সাথে, আপনি স্ক্রিনশট নেবেন?
একদিন এটা স্ক্রিনশটের আমার কোনো প্রয়োজনই নেই। স্ক্রিনশট আমি করবো,
আচ্ছা, আমি স্ক্রিনশট রাখছিলাম আমার বান্ধবী।
আমার স্ক্রিনশটের কোনো প্রয়োজনই আমি মনে করি না।
আচ্ছা, আপনি চাইছেন।
আপনার বান্ধবী হোক, দাঁড়ান এক মিনিট, আপনার বান্ধবী হোক আর যাই হোক, আপনি যদি রাত্রে আমি কলগুলো দিচ্ছি নাকি আপনার আম্মু আমার কি বলছে, বাবা ঘুমাইতেছে, আমি তার কাছে কোনো কিছু বলি নাই, আমি ওর জায়গা থেকে আমি ওর কথা কোনো বলছিলাম, আমি বলছি ঠিক আছে।
ঘুমাই গেছিলাম।
তারপরে দাঁড়াও দাঁড়াও, তারপরে যে তুমি যে পিছনে যে জায়গা ঠিক আছে এই করতেছো, এদিকে তাকাই রয়েছো, কি ব্যাপার, তুমি বিড়ালের মধ্যে তুমি তাকাই রয়েছো, ঠিক আছে? তাও বললাম আমি দেখছি, তারপরে বললাম আমি বলে নাই দরকার যে তাহলে বলতে ঘুমাইতেছে, যাক ঠিক আছে।
হুম।
এই মানুষটা রাত্র আমার সাথে যায় কথা বলতে গেলে মায়া জায়গা 10টা হয়, এই মানুষ রাত্র 4টে পর্যন্ত কিভাবে জায়গা থেকে কথা বলে।
আচ্ছা,
তারপরে তো আমি তোমার ফোন দিলাম, দাঁড়াও, আমি যে তোমার ফোন দিলাম, তুমি কি দেখো না যে তোমার বান্ধবীর সাথে কথা বলতে তোমার আইডি দেখে দেখে আমি 194 ফোন দিলাম, তো অন্তত তোমার বান্ধবীর, দাঁড়াও, তোমার বান্ধবীর তো বলতে পারতা, দাঁড়াও আমি তুমি পরে ফোন দিতেছি, পরে ফোন দিতেছি, তুমি আমার ফোনটা ব্যাক করতে পারছি, তুমি বলতে পারছি দেখো আমি আমার বান্ধবীর সাথে কথা বলতেছি এই ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ আমি দেখছি। হ্যাঁ আমি, হ্যাঁ আমি, হ্যাঁ আমি আপনার ফোনটা ব্যাক করি নাই।
তাহলে তো বিষয়টা, দাঁড়াও দাঁড়াও, তাহলে তো বিষয়টা
আমার বান্ধবীর সাথে আমার অনেক, মানে আমার গুরুত্বপূর্ণ কথা বলছি, আমার বান্ধবীর সাথে অনেক কথা শেয়ার করছি। আমার বান্ধবী তখন কান্না করছিল, আমার বান্ধবীর আমি কান্না থামাইছি, আমিও কান্না করছি।
ঠিক আছে,
এগুলো স্ক্রিনশটও আছে, আমি যে অডিও কলে কথা বলছি তার সাথে, ঠিক আছে?
হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ আপনার বান্ধবীর সাথে আপনি অডিও কলে কথা বলেন, নাহলে ভিডিও কল করে কথা বলেন, তাতে আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আর আর আপনি একটু আগে আমার বললেন না যে আমার বাড়িওয়ালির কাছে নাকি ফোন দিবেন, ফোন দিয়া নাকি কি
আমি 100 বার করবো এগুলো,
কি করবেন,
আমি ডাইরেক্টলি আপনার বাড়ির মধ্যে ডাইরেক্টলি আমি করবো, ধরনের লোক আপনি এক জায়গায় কীভাবে রাখেন?
কি বলবেন?
আর এর সাথে যে কাহিনী করেছে, ঠিক আছে, আমি তো ডাইরেক্টলি বলবো যে আপনারও এর সাথে জড়িত।
ও মানে এখন বাড়ি এলে বলবেন যে আমারে ঘর থেকে বের করে দিতে নাকি? এক কথা এটাই বলতে চান?
আমি ঘর থেকে বাই করতে বলবো না, আমি ঘর থেকে বাই করতে বলবো না, আমি ডাইরেক্টলি বলবো যে আপনারও এর সাথে,
তাইলে বাড়ি এলে বলবেন আপনারাও এইসবের সাথে জড়িত আছেন। আচ্ছা, আমি কি করতেছি? আমি কি কোনো মাদক ব্যবসা করতেছি বা কোনো দেহ ব্যবসা করতেছি যে তারা এইসবের সাথে জড়িত থাকবে? বলেন,
আপনি তার থেকেও বেশি কথা।
কি তার থেকেও বেশি করতেছি বলেন আপনি? আপনি চান যে আপনাকে সারাদিন রাত 24 ঘন্টা আমি আপনাকেই সময় দিই, আর কাউকে দিব না?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আপনি আমাকে কিনে নিছেন?
এখন শোনেন শোনেন শোনেন, এখন থেকে আমি ডাইরেক্টলি বলবো যে আপনি মাদক ব্যবসা করলে তো মনে করেন যে দেশের ছেলে মেয়েদের জীবন নষ্ট করবেন।
কিনে নিছেন? হ্যাঁ, কি বলেন, জোরে বলেন।
এখন তো আপনি যতটা প্রবাসী আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যতটা, এই দাঁড়ান দাঁড়ান, যতটা প্রবাসী আছে সবগুলো জীবন আপনার নষ্ট করবেন।
আপনি আপনি কি বলবেন? আমি যত প্রবাসী আছে সবার জীবন নষ্ট করছি। আচ্ছা, এই কথা বলবেন আপনি?
কারণ দাঁড়ান, আপনি রোহানের সাথে সম্পর্ক করছেন, রোহানের পরিবারের সাথে সম্পর্ক করছেন।
রোহান আবার কে ভাই? রোহান কে? আমি চিনলাম না তো, চিনি নাই।
এই যে আপনি যে, আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, আমি যে ছেলেটার নাম্বার দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, যে ছেলেটার ছবিটা দিচ্ছি এটা কেটা?
যে ছেলেটা ছবি দিছেন, আমি বলি, যে ছেলেটা ছবি দিছেন এই ছেলেটা আমার আগের বয়ফ্রেন্ড। ওর সাথে আমার অনেক আগের থেকে 3 বছর 3.5 বছর ওর সাথে রিলেশন ছিল। ও প্রবাসে থাকতো, ঠিক আছে? ওর সাথে আমার সম্পর্ক শেষ। ও আর আমার চায় না, আমি ওরে চাই না।
ওর সাথে এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওর ফুফাতো সাথে, দাঁড়ান, এখন ওর ফুফাতো সাথে।
ওই ছেলেটা এখন আমি আর চিনি না, ও আমার চিনে না। না, এখন আর ওর ফুফাতো ভাইটার সাথে আমি রিলেশন করি না। এখন আর কারোর সাথে আমার সাথে রিলেশন নাই, ওদের সাথে আর কোনো আলাপ নাই, আমার সাথে ওদের সাথে কোনো আলাপ নাই। আর আপনাদের যে ভিডিওটা, যে ছবিটা আমার দিছেন, এটা হচ্ছে অনেক বছর আগের। আমার বোনের সাথে, আমার বোনের, আপনার যে বোন দিছে না, ওই এই ভিডিওটা করে রাখছিল। ওর জামাই, আমি, তারপর আমার ওই বয়ফ্রেন্ড একসাথে, মানে আমরা ভিডিও কলে কথা বলছিলাম একটা কল গ্রুপ খুইলা ইমোতে। তখন আমরা অনেক হাসি ঠাট্টা করছিলাম। এইগুলো আমার বোনে কি করছে, ওরে কান ধরাইছে, আমারে কান্না করাইছে দেখে আমার বোন কান্না ধরাইছে, এগুলা সবকিছু ভিডিও করে রাখছে। পরে আমার বোন দুষ্টুমি করে কইছে কি এগুলা ফাঁস করে দিমু। পরে আমি বোনের অনেক কইলাম যে আপনি এগুলা ডিলিট করে দিয়ে আপু, আমি ওরে তো ভালোবাসি, ওর ক্ষতি চাই না। পরে দিয়ে আমার বোন যেগুলো রাইখা দিছে আমি আর জানি না। কয়দিন আগে
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওর ক্ষতি রাখেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওর ক্ষতি রাখেন না, তাহলে আপনি আমার ক্ষতি করবেন, আপনি আমার ক্ষতি করছেন।
আমি আপনার ক্ষতিটা চাই নাই তো, আমি তো আপনার ক্ষতি চাই নাই। কই আমি আপনার ক্ষতি চাইছি বলেন? আপনার ক্ষতি চাইছি বলতে কি বুঝান আপনি? আপনি আমার খালাতো বোনের সাথে কথা বলেন, খালাতো বোনের বিয়ে করবেন চূড়ান্ত সিদ্ধান্ত করে লাইছেন, তলে তলে আপনাদের সবই চলে, কিন্তু আপনি আমার কাছে না বলেন। আপনি চুরি করে ডাইরেক্টলি আমারই চোর বানাইতেছেন। আপনি মিথ্যা কথা বইলা বইলা আপনি আমারই ডাইরেক্ট মিথ্যা বানাইতেছেন।
এই জন্যই তো বললাম, দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান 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 দাঁড়ান, এই জন্যই আজকে আমি সব রামতাছি, আজকে আমি সবগুলো রামতাছি।
বলেন।
সবগুলো
কেডা কি আকাম কুকাম করছেন সবগুলোর আমি আনতেছি।
আনেন, সমস্যা নাই, তাতে আমি ভয় পাই না, কারণ আমি অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না, আর প্রশ্রয় দিব না। আর অন্যায়ের বিরুদ্ধে আমি সবসময় দাঁড়ামু। যে আমার সাথে অন্যায় করব, আমার এই মিথ্যা কথা দিয়া, আমার কথা হচ্ছে সত্য কথা বইলে আপনারা আমার মাইরা ফেলান, জবাই করে ফেলান, তাতে আমার সমস্যা নাই।
আপনি যে কি করছেন
কিন্তু আমার এই মিথ্যা অপবাদ দিবেন, আপনি হন, আমার খালা হোক, আমার ওই বোন হোক, সবাই এখন আমার বিরুদ্ধে দাঁড়াইছেন। আমি দেখছি আপনারা যে অপরাধটা করছেন সেটাকে আমি তুলে ধরতে চাইছি বলে, আমি সেটাকে অন্যায় করে দেখছি বলে আপনারা আজকে আমাকে মিথ্যাবাদী প্রমাণ দিতেছেন। আপনারা আমার নামে মিথ্যা মিথ্যা নাটক সাজাইতেছেন, মিথ্যা অপবাদ দিতেছেন। সেই আগের পুরানো বছরের সেই কাহিনীগুলো আপনারা তুলে আনতেছেন।
নাটক কোনো নাটক কোনো নেই।
বলেন।
আপনি যে কয়জনের লোক কি করতেন
আচ্ছা, কয়জনের সাথে আমি কি করতেছি আপনি জানেন, দেখছেন। আচ্ছা সমস্যা নেই, আমার মোবাইল চেক করেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মোবাইল চেক করার সময় আমার নাই, করানোর সময় নেই।
মোবাইল কাকে দিয়ে চেক করাবেন করেন, মোবাইল চেক করে দেখেন।
কারণ দাঁড়ান দাঁড়ান, করানোর সময় নেই। কারণ কি জানেন, আপনি যদি আমার সব কিছু থাকতো আপনার, তাহলে আপনাকে আমি বললাম যে গতকালকে, ঠিক আছে, আপনাকে যা বইটা দিলাম যে তাহলে তোমার আইডিটা আমার।
আপনি আমার আইডি চাচ্ছেন, আচ্ছা ভালো কথা, চান। আচ্ছা আপনি যদি আমাকে বিশ্বাস করতেন, আপনি যদি আমাকে ভালোই বাসতেন।
আমি তো আচ্ছা দাঁড়াও না মানলাম তোমারটাই
আচ্ছা এখন আপনি এটা বলেন, আমি আইডি দিব না, আপনি কি করবেন? আমি আইডি দিব না, আপনি কি করবেন?
আইডি আপনার আমার আপনার আইডি আমার লাগবে না।
তারপরে আমি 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 আপনার আইডি দিব না, আর আমি আপনাকে এখন বিয়েও করতে চাই না, কারণ আপনি দুই নৌকার মধ্যে পাড়া দিয়ে আছেন। হ্যাঁ, আমি আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। এখন আপনি কি করবেন বলেন?
দাঁড়ান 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 দাঁড়ান
আচ্ছা আপনি আমাকে এই নিয়ে 11,000 টাকা দিচ্ছেন না, আপনার সেই টাকাটা আমি দরকারে কষ্ট করে দিয়ে দিব। আপনার কোন নাম্বারটা বলবেন আমার পাঠাই দিয়েন, আপনি আমারে পাঠাই দিয়েন, এই নাম্বারটা পাঠাই দিয়েন, আমি পাঠাই দিব মনে যান। আপনার এক টাকাও খাইয়ে আমি মরতে চাই না। আমি
মাইরে বাপ, আমি জনমটা শিক্ষা দিয়ে যাব।
আমার জন্মকার শিক্ষা দিয়ে দিবেন মানে মানে আপনি আমার ক্ষতি করে ভালো থাকতে চান? ভালো থাকতে পারবেন?
যাইনি আমার চিন্তাটা করেন, হ্যাঁ চিন্তাটা আমি কি করবো?
আপনার কি চিন্তাটা করি নাই, আপনারা তো আমি ছাইরা দিলাম যে আপনি যান, আমার বোনের নিয়ে সুখী হন, আমার খালতো বোনের নিয়ে আপনি সুখী হন।
বোনের মাইরে বাপ, বোনের মাইরে বাপ,
আর আপনি আমার একটু আগে কি কি থ্রেট দিচ্ছেন, এগুলা কি ঠিক?
কি ঠিক?
হ্যাঁ, যেটা কইছেন ওটাই করবেন।
আমি যেটা কইছি সেটাই করবো, আমি যেটা কইছি সেটাই করবো।
আপনি আমার কইছিলেন না বশির ভাইয়েরও ছাড়বেন না, আপনি আমার কইছেন না আমারও ছাড়বেন না, আমার বাড়িয়ালিরও ছাড়বেন না। আমার বাড়িয়ালি কি করছে, হেরা কি করছে, করলে আমি আপনার লগে হয়তো তর্ক করছি এই তো। আর আমি তো এখানে অনেক কিছু দেখি না। হেরা সাংবাদিক, হেরা ভিডিও করছে, আর আপনি তো ইচ্ছা করে ভিডিওতে আইতে চাইছেন, আমরা তো আপনার জোর করে আনি নাই, আমিও কই নাই বা সাংবাদিক ভাইও কই নাই।
কেডা কি করছে না করছে আমার কাছে সব আছে, চিন্তা করেন আপনি।
ও
আমি এরকম কথা বলো না, আমার কাছে সব কিছু আছে।
তা আপনি, আচ্ছা আপনি আমারে পারলে জবাই করে ফেললেন, সমস্যা নাই। আর আপনি আমার বলতেছেন তো,
আমি আপনার জবাই করছেন কিন্তু আমি আইনের মাধ্যমে আমি আইনের মাধ্যমে যাচ্ছি।
আইনের মাধ্যমে জবাই করবেন এই তো?
আমার লোক এগুলো দিলে করছেন, আমার লোক এগুলো দিলে করছেন, আপনি আমার এগুলো।
আচ্ছা, আপনার লগে কি করছি বলেন? না আপনার কোনো 7-8 লাখ খাইছি, না আপনার সাথে আমি কোনো প্রতারণা করছি। প্রতারণাটা করছেন আপনি। আমার খালাতো বোনের সাথে আপনি কথা বলেন, খালাতো বোনের বিয়ে করবেন, এখন সেইগুলো আবার শাক দিয়া ধাক্কা দিতেছেন।
আমি এক মিনিট, দাঁড়ান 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 দাঁড়ান, এই জন্য তো খালাতো বোন সহ নিয়ে
খালাতো বোনটা তো এখন নিয়ে আইবেন, খালাতো বোন তো এখন আমার বিরুদ্ধে। এখন আপনারা সবাই চান যেন আমি আমার সব পথ আপনি নষ্ট করে দিছেন, সাহায্যের পথটা নষ্ট করে দিছেন, সব পথ নষ্ট করে দিছেন।
বললাম না না না, আপনার খালাতো বোন, আপনার খালাতো বোন নিয়ে আমো, আপনার বোন জামাই নিয়ে আমো, আপনার খালারে নিয়ে আমো, সবদের নিয়ে আমো। আমার বিয়ার কথাটা কখন চলছে তাদের সাথে, তার সাথে আমার বিয়া, এগুলো সম্পূর্ণ আমি জায়গায়।
থাক ভাই, হেগুলা হেরা সবাই আপনার পক্ষে এখন, হেরা আঙ্গুলকে প্রচুর পরিমাণ ঝগড়া করে।
দাঁড়ান,
আমি আর হ্যাগো কোনো কথা শুনতে চাই না, ঠিক আছে?
টকর মাইরে মাইরে।
হেরা ওই দিনই যা কর কইছে, ওই দিনই যা কর কইছে। হ্যাঁ
আমি তো এটাই কইলাম যে আমার সামনে হোক, আমার যেহেতু নিয়ে কথা কইতাছে যে আমি বিয়ে করতেছি, সব কিছু করতেছি, তাহলে আমার সামনে হোক।
হ্যাঁ, কোক আপনার সামনেই কোক।
আপনাদের সাথে করতেছে এটা তো দেখে আমার লাভ নেই। আমার সামনে
আপনি তো কথা কন, আপনি তো তার সাথে কথা কন, এমন না যে কথা কন না, প্রত্যেকদিনই কথা চলে।
আমি কি কইছি বুঝেন নাই?
আপনি তা করে টাকাও পাঠান, এটাও প্রমাণ আছে আমার কাছে, বিকাশে টাকা আইছে তাদের।
আচ্ছা প্রমাণ নিয়ে আসেন, প্রমাণটা আপনি নিয়ে আসেন।
আমি তো তাদের সাথে কথা বলি না, এখন প্রমাণ আনতে পারবো কেমনে? তাদের সাথে আমাদের কথা হয় না, কথা বলতে গেলে এখন ঝগড়া।
আমি তো বললাম প্রমাণটা নিয়ে আসেন, প্রমাণটা নিয়ে আসেন, আর আমি আপনার প্রমাণগুলো নিয়ে আমো।
এক ঝগড়াটা তো লাগাই দিছেন আপনি, আপনি তো ঝগড়াটা লাগাইছেন।
আমি আপনার প্রমাণগুলো নিয়ে আমো।
ভাই আপনার একটা কথা বলি, আপনি এমন মিথ্যুকের মিথ্যুক, আর আমার খালারও এমন মিথ্যুকের মিথ্যুক পড়ছে।
আমার
দুই ফ্যামিলি আপনারা এক হইছেন না, আপনারা দুইজন এমন এক হইছেন।
মিথ্যা কথা বল তোরা,
আপনারা চুরি করেও আমাদেরকে চোর বানাই দিবেন। আপনাদের যার ঘরে চুরি করবেন তার এই চোর বানাই দিবেন। আপনারা চুরি করেন নাই, আপনারা কোরআনে হাত রেখেও মিথ্যা কথা বলতে পারেন। আপনাদের এত বড় সাহস, মৃত্যুর ভয় আপনাদের মাঝে নাই।
মিথ্যা কথা কর তোরা, মিথ্যা কথা করছিল তোরা, ঠিক আছে?
আমি কিভাবে মিথ্যা কথা বললাম বলেন?
তুই কি দিকে বলি যে আমি 10 জনের লোকের কথা কই, আমি একজনের লোকের কথা কই,
আমি 10 জনের সাথে কথা বলি না, আমি আপনার সাথেই বলতাম।
100% 10 জনের লোকের কথা কই।
না, মোটেও না,
তুই আমার লোকের তুই ইয়া করে তুই রাতে বসে তোকে করস, তুই আরেকজনের লোক তুই আমার লোক আবার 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 এটা না করস।
না না না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, না এটা মিথ্যা কথা। আমি কার সাথে কথা বলি নাই।
কোনটা মিথ্যা কথা? এইটাই সত্যি কথা।
আমি আমার আগের ইমো বাদ দিয়ে দিছি, আমি কথা বলবো মানে কথা বললাম না দেখা।
আপনার আগের বাদ দিচ্ছেন না, কোনটা বাদ দিচ্ছেন?
আমার এই ইমোতে সবাই আমার পার্সোনালি লোক, আমার পার্সোনালি লোক, আমার আত্মীয় স্বজন, ফ্রেন্ড, আমার বন্ধু।
কোনটা বাদ দিচ্ছেন একটা লাগে। হ্যাঁ, পার্সোনাল লোক, হ্যাঁ বন্ধু যাই করতে,
কি করবেন?
বন্ধু যাই করতে যাবো, আপনার বউ ছাড় দিছে।
ঠিক আছে, আপনি যদি পারেন তো কারা কারা আনবেন আনেন, সমস্যা নাই। আর আপনি যদি পারেন আমার নামে মামলা করবেন করেন, সমস্যা নেই।
আপনি যদি ভালোই বাসতেন আমারে, ভালোই চাইতেন আমার, তাহলে আপনি আমার সাথে এরকম করতে পারতেন না, বুঝছেন?
হয়তো ভালোবাসতে মারি বাপ,
আপনি আমার সাথে এমন করতে পারতেন না, আমার থ্রেট দিতে পারতেন না, আমার ক্ষতি করতে চাইতেন না, ঠিক আছে?
ভালোবাসার মারি বাপ,
আর আপনি মিডিয়াতে এসে বলেন কি আপনি আমার বিয়ে করবেন, আপনি আমার চান, রংবাজি করেন না, রংবাজি।
ঠিক আছে?
আপনি আমার সাথে নাটকবাজি করেন।
বললাম তো ভালোবাসা, বললাম তো ভালোবাসার মারি বাপ।
আচ্ছা, তাহলে এমনই যদি করবেন তাহলে আমার লাইফে কেন আসছেন? আপনার তো আমি আসতে বলি নাই, আপনার তো বলিও নাই যে মিডিয়াতে এসে আমারে এসব করেন। আপনি কেন মিডিয়াতে যেতে বলছেন আমারে?
দাঁড়া
আপনারে নিয়ে মিডিয়াতে যাইতে বলছেন কেন?
দাঁড়া দাঁড়া, তোর লাইটে তোর লাইটে এনেছিলাম কিন্তু বালার দেয় না, তোর বালা দিয়েছিলাম, তুই বালার দেখছো, বালাটা দেখছো তুমি দেখো
হ্যাঁ, ও আমি আমার ভালো দেখছি ঠিকই, যখন দেখছি খালাতো বোনের লগে তলে তলে, তখনই আমি সরে গেছি।
খালা তো বোঝেন মারি বাপ বুঝলি না।
খালাতো বোনের লগে তলে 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 টেম্পু চালাইবেন, আমি কইলে হরতাল।
এই হস্তটা আমি এরকম বাই করতেছি।
আজকে আমি অসহায় মেয়ে দেখে আপনি আমার লগে এরকম কইরা পারতাছেন, যা করার পারতাছেন করেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আল্লাহ আমার বিচার আল্লাহর কাছে, বুঝছেন? আমার বিচার আর কারো কাছে না।
এই জন্য তো বললাম, এই জন্য তো বললাম যে
আজকে আপনার টাকা আছে এর লেগে আপনি সবারই কিনে নিতে পারবেন। আর আমি আজকে
এই জন্য তো বললাম যে সবগুলো বাই করতেছি।
আজকাল সত্যি কথার ভাত নাই, ওই মিথ্যা কথারই ভাত আছে।
এই বালটা
টাকা টাকা ছিটাইলে সবার মানে ইয়ে আছে, বুঝছেন? আর আপনার টাকার পাহাড় দেখাইতেছেন।
এই জন্য তো বললাম, আমি এই জন্য তো বললাম আমি সবগুলো বাই করতেছি।
আমার বিচার আল্লাহর কাছে, আমার বিচার আল্লাহর কাছে। আপনি খালতো বোনের লগে যাইয়া যা করতেছেন, আমার উপর যা জুলুম করতেছেন, এই সম্পূর্ণ বিচার আমার আল্লাহ দেখতেছে, আল্লাহই করব।
হ্যালো, আচ্ছা ওই।
এই জন্য নামায় ফেলবো আল্লাহ। নাজিম ভাই, এরকম বাড়া বাইরেন না, উলি বেশি বাড়লে উলির পাখনা কিন্তু ছিঁড়া যায়। আপনার আমার খালা, আমার খালাতো বোনেরা যেভাবে বাড়তাছেন, এভাবে না বাড়া উচিত না। একটা অসহায় মেয়ের উপর এমন জুলুম করা উচিত না। আপনারা যা করতেছেন, মিথ্যা অপবাদী দিতেছেন আমারে, সবকিছুই আমি। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যেটা চান আমাকে একটু সরাসরি বলেন। হ্যাঁ, আমি আপনার লাইফ থেকে সরে যাবো, সমস্যা নাই। আপনি আমার বোনের নিয়ে সুখী হবেন তো হন, সমস্যা নাই। আমি সোশ্যাল মিডিয়াতে আইসা যা বলছি সব দরকার ওই যে ভাইয়া করে বইলা হাতে পায়ে ধইরা আমি ওগুলা বাদ দিয়া দিমু। হ্যাঁ, ওনারা ওখান থেকে সবকিছু বাদ দিয়ে দিব। আপনার নিয়ে যত ভিডিও ছাড়া হয়েছে সব বাদ দিয়ে দিব। তাও আপনি আমার মিথ্যাবাদী বানায়েন না, তাও আপনি আমার কোনো ক্ষতি করেন না, ঠিক আছে? কারণ আমি অসহায় একটা মেয়ে, আমার বাবা নাই, আমার একটা বড় ভাই নাই। আপনাদের সাথে জুলুম কইরা যে আমারে বাঁচাইবো সেরকম কেউ নাই, আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই, ঠিক আছে? আপনারা টাকা দিয়ে সবকিছু দিয়ে পারবেন, ক্ষমতা দিয়ে পারবেন, কিন্তু আমি কিছুই পারবো না। আমি সত্যবাদী হয়েও না হাইরা যাবো, কারণ আমার সাপোর্টে কেউ থাকবো না। আমার যে টাকা নাই, আমার যে ওরকম শক্তিশালী কেউ নাই, আমার যে শুধু আল্লাহ আছে। আল্লাহর বিচার তো ধৈর্য, মানে আল্লাহর বিচার তো হচ্ছে ধীরে ধীরে, ঠিক আছে? বান্দার বিচার তো হচ্ছে মানে জোরে জোরে।
এটাই বলতাছি। আপনি যদি আসলে আমাকে বিন্দু পরিমাণ ভালোবেসে থাকেন তাহলে ভাই এইগুলো বন্ধ করেন, সমস্যা নাই। আমি আপনাকে নিয়ে আর কিচ্ছু বলবো না কোথাও, ঠিক আছে? আমি আপনাকে নিয়ে আর কোনো জায়গায় কিছু বলবো না। এই আমি যদি আর বলে থাকি তাহলে আপনি বাংলাদেশে তো আসবেন একদিন না একদিন। আমার বোনেরও বিয়ে করেন আর যারই করেন, আমারে সেদিন আইসা জুতা দিয়ে পিটাইন। আপনার যতক্ষণ অব্দি মানে পিটানো ইচ্ছা মিটবো না মিটবো ততক্ষণ অব্দি আপনি আমার পিটাইন, ঠিক আছে ভাই? আর কোনো কথা আছে? আমি যদি অপরাধ করে থাকি তাহলে আমি হ্যাঁ অপরাধী ভাই, আমি আপনার কাছে মাথা নত করতেছি ভাই, আমি দুঃখিত, আমি হয়তোবা হ্যাঁ ভুল করছি, ভুল আমারও হয়তোবা ছিল যে বিজি থাকছিলাম, আমার আত্মীয় স্বজনের সাথেই ছিলাম, কিন্তু আপনি বুঝতে পারেন নাই। আপনাকে আগে থেকে আপনাকে রটাই দিছে, আপনাকে আমার নামে যাতা বলছে, সেই ইয়েতে আপনি নাচতেছেন, ঠিক আছে? তবে একদিন একদিন এই জিনিসগুলো প্রমাণ হইব, আপনি নিজেই দেখবেন। আমি কিছু করুম না, আমার বিচার আল্লাহ দেখাই দিব। সেদিন আপনি ভুলটা বুঝতে পারবেন না রে, পিয়া নামের মেয়েটারে আমি এত অবিশ্বাস করছি, এই মেয়েটার নামে এত বাজে বাজে কথা বলছি, আসলে মেয়েটা এরকম না। তখন আপনারই আফসোস হইব, মেয়েটার সাথে আমি জুলুম করে ফেলছি। আপনিই তখন বলবেন যে না রে, মেয়েটার কাছে আমার একবার হলেও ক্ষমা চাওয়া উচিত। দেখেন যতটা আপনি নাচতেছেন না, যারা আজকে আপনার এত নাচেতেছে, আসলে কেউ কারো ভালো চায় না এই দুনিয়াতে, সবাই স্বার্থপর। এটা আসলেই বুঝাই দিছে আমার আপন খালা, আপন খালাতো বোন। তারা যেটা হয় না সেটাও আপনার কাছে বলতাছে। আপনি কি এটা বুঝেন না যে তারা চায় না আপনার সাথে আমার সম্পর্কটা হোক, তারা চায় না আপনার সাথে আমি সম্পর্কটা করে একটু ভালো থাকি। ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। এরপরও যদি আপনার আমাকে নিয়ে কোনো অভিযোগ থাকে, এরপরও যদি আপনি আমার ক্ষতি করতে চান, তাহলে ভাই কইরেন, সমস্যা নাই।
এই দাঁড়া রেজন, তুই দাঁড়া, লাইন থাকো এক মিনিট, তোর কথা আছে, দাঁড়া।
বলেন কি বলবেন, বলেন কি বলবেন।